লোকসভার স্পিকার কে হবে তাই নিয়ে শাসক বিরোধী মহারণ চলছে দিল্লিতে। আর এর মাঝেই বাংলার এক বিজেপি সাংসদের বিরুদ্ধে জারি হলো গ্রেফতারি পরোয়ানা। তিনি আর কেউ নন, বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। গ্রেফতারি পরোয়ানা জারি করেছে বিধাননগরের MP MLA court. 2023 সালে বাঁকুড়ার সোনামুখী থানা এলাকায় একটা অশান্তির ঘটনায় হিংসার ঘটনা ঘটে, আর তাতে নাম জড়ায় বিজেপি সাংসদ সৌমিত্র খাঁর। এরপরই তার বিরুদ্ধে সোনামুখী থানায় অভিযোগ দায়ের করা হয়। তদন্ত করে চার্জশিটও পেশ করে পুলিশ। জানা গিয়েছে, এই মামলায় একাধিকবার সৌমিত্র খাঁকে আদালতে হাজিরা দিতে বলা হলেও তিনি বারবার হাজিরা এড়িয়ে গিয়েছেন। একাধিকবার হাজিরা এড়ানোর জেরে সৌমিত্রের ওপর ক্ষুব্ধ বিধাননগরের সাংসদ বিধায়ক আদালত। 9 জুলাই ফের তাকে হাজিরা দিতে বলা হয়েছে। হাজিরা এড়ালে তাকে গ্রেফতারের নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফ থেকে। আপাতত জামিনযোগ্য ধারায় গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে সৌমিত্র খাঁর বিরুদ্ধে। আগামী শুনানিতে সৌমিত্র না এলে জামিন অযোগ্য ধারায় গ্রেফতারি পরোয়ানা জারি করা হবে বলে জানিয়েছে আদালত। স্বভাবতই আদালতের এই সিদ্ধান্তে অস্বস্তি বাড়ল সৌমিত্র খাঁর। সদ্য শেষ হওয়া লোকসভায় bishnupur আসন থেকে তার প্রাক্তন স্ত্রী তথা তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলকে হারিয়েছেন সৌমিত্র খাঁ। ৫,৫৬৭ ভোটে জিতেছেন তিনি, যদিও আগের চেয়ে তার ভোটের ব্যবধান কমেছে। 2014 সালে এই আসন থেকেই তৃণমূলের টিকিটে সৌমিত্র জিতেছিলেন প্রায় ১.৫ লাখ ভোটে। এরপর 2019 সালে তার জয়ের ব্যবধান ছিল ৭৮,০০০। তবে সেবার সৌমিত্রের জয়ে বড় ভূমিকা ছিল সুজাতার। আইনি জটিলতায় 2019 সালে লোকসভা ভোটে সৌমিত্র বিষ্ণুপুরে ঢুকতেই পারেননি। তার হয়ে প্রচার করেছিলেন প্রাক্তন স্ত্রী সুজাতা, আর শেষ পর্যন্ত তিনিই জেতেন। আর তার 2 বছরের মধ্যে দম্পতির বিচ্ছেদ হয়ে যায়, আলাদা হয় তাদের রাজনীতির পথ। এদিকে ভোটের ফল ঘোষণা হতেই তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা শোনা গিয়েছিল বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের মুখে। এমনকি বিজেপি নেতৃত্বের বিরুদ্ধে মুখও খুলেছেন তিনি। স্বাভাবিকভাবেই রাজনৈতিক মহলে শুরু হয়েছিল সৌমিত্রের আবার দলবদলের জল্পনা। এরই মাঝে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করল আদালত। লোকসভায় স্পিকার কে হবে তাই নিয়ে শাসক বিরোধী মহারণ চলছে। আর এর মধ্যেই বাংলার এক বিজেপি সাংসদের বিরুদ্ধে জারি হলো গ্রেফতারি পরোয়ানা। তিনি আর কেউ নন, বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। গ্রেফতারি পরোয়ানা জারি করেছে বিধাননগরের MP MLA court. 2023 সালে বাঁকুড়ার সোনামুখী থানা এলাকায় একটা অশান্তির ঘটনায় হিংসার ঘটনা ঘটে।
আর তাতে নাম জড়ায় বিজেপি সাংসদ সৌমিত্র খাঁর। তারপরই তার বিরুদ্ধে সোনামুখী থানায় অভিযোগ দায়ের করা হয়, তদন্ত করে চার্জশিটও পেশ করে পুলিশ। জানা গিয়েছে, এই মামলায় একাধিকবার সৌমিত্র খাঁকে আদালতে হাজিরা দিতে বলা হলেও তিনি বারবার হাজিরা এড়িয়ে গিয়েছেন। একাধিকবার হাজিরা এড়ানোর জেরে সৌমিত্রের ওপর ক্ষুব্ধ বিধাননগরের সাংসদ, বিধায়ক, আদালত। 9 জুলাই ফের তাকে হাজিরা দিতে বলা হয়েছে এবং হাজিরা এড়ালে তাকে গ্রেফতারের নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফ থেকে। এই বিষয়ে আমাদের প্রতিনিধি কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো।
bishnupur এর বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল বিধাননগর MP MLA court. তার বিরুদ্ধে এই কোর্টে একটি মামলায় হাজিরা না দেবার জন্য এই নির্দেশ জারি করা হয়েছে এবং বলা হয়েছে আগামী 9 জুলাই তিনি যদি আবার হাজিরা না দেন বা হাজিরা এড়িয়ে যান তাহলে সেক্ষেত্রে তাকে গ্রেপ্তার পর্যন্ত করা হতে পারে। 2023 সালে bankura র সোনামুখীতে একটি হিংসার ঘটনা ঘটে এবং সেই ঘটনায় নাম জড়ায় বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের। সোনামুখী থানায় অভিযোগ দায়ের হয় এবং তার বিরুদ্ধে হিংসা ছড়ানো, এমনকি শ্লীলতাহানি এই ধরনেরও একাধিক অভিযোগ সেখানে দায়ের হয়। এরপর পুলিশের পক্ষ থেকে তদন্ত শুরু করা হয় এবং সেই তদন্তের চার্জশিটও জমা দেওয়া হয়। এই চার্জশিট জমা দেওয়ার পর কিন্তু সেই মামলা বিধাননগর MP MLA কোর্টে আসে এবং সেখানে এই মামলার শুনানি হয় এবং এই মামলার চলাকালীন এমপিকে একাধিকবার কিন্তু কোর্টে হাজিরার নির্দেশ দেওয়া হয় এবং কোর্টে হাজির থাকতে বলা হয়। যদিও অভিযোগ MP এই একাধিকবার যে তাকে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছিল সে নির্দেশ এড়িয়ে যায় এবং তিনি হাজির হননি সশরীরে। এরপর একাধিকবার এই হাজিরার নির্দেশ এড়িয়ে যাওয়াতে কোর্টের পক্ষ থেকে কিন্তু এবারে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো। কোর্টের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো যে 9 জুলাই তাকে এই মামলাতে হাজিরা দিতে হবে। এই বিধাননগরের MP MLA যে কোর্ট, সেই কোর্টে তাকে হাজিরা দিতে হবে এবং সেক্ষেত্রে সেদিন তিনি যদি হাজিরা না দেন তাহলে কিন্তু তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হতে পারে এবং সেক্ষেত্রে তাকে গ্রেপ্তার পর্যন্ত করা হতে পারে, কারণ তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এই বিধাননগর MP MLA court থেকে। মূলত যে বিষয় না 2023 সালে সোনামুখীতে যে হিংসার ঘটনা ঘটেছিল এবং সেই ঘটনায় নাম জড়িয়েছিল এই বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের এবং সেই সময় তার বিরুদ্ধে পুলিশ যে চার্জশিট জমা দিয়েছিল সেই চার্জশিটের ভিত্তিতে কিন্তু কোর্টে এই কেস আসে। বিধাননগরে যে MP MLA court, সেই কোর্টে এই কেস আসে এবং সেই কোর্টে এই কেস চলছিল এবং সেই কোর্টে একাধিকবার তাকে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে এবং একাধিকবার এই কোর্টের যে হাজিরার নির্দেশ সেই নির্দেশ এড়িয়ে গেছেন বলেই কিন্তু অভিযোগ বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে এবং সেই জন্যই কিন্তু মূলত এবার তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে বিধাননগর MP MLA court এবং তাকে বলা হয়েছে যে 9 জুলাই তাকে অবশ্যই হাজিরা দিতে হবে, কারণ পরবর্তী হাজিরার দিন 9 জুলাই, তাই 9 জুলাই তাকে অবশ্যই এই কোর্টে হাজিরা দিতে হবে। এই যে কেস, অর্থাৎ সোনামুখীর থানার যে কেস, 2023 সালে হিংসার যে ঘটনা, যে ঘটনার চার্জশিট ইতিমধ্যে জমা পড়েছে এবং যে ঘটনার কেস চলছে, যে ঘটনার কেসের শুনানি হচ্ছে MP MLA কোর্টে, সেই কেসে কিন্তু 9 জুলাই তাকে হাজিরা দিতে হবে এবং সেক্ষেত্রে হাজিরা যদি তিনি না দেন তাহলে কড়া পদক্ষেপ নেওয়া হতে পারে তার বিরুদ্ধে, তাকে গ্রেপ্তার পর্যন্ত করা হতে পারে। কারণ বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে কিন্তু গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এই বিধাননগর MP MLA court এবং 9 জুলাই তাকে পুনরায় আসতে বলা হয়েছে এবং তিনি না এলে কিন্তু তাকে গ্রেপ্তার করা হতে পারে। মূলত 2023 সালের যে কেস, আমি যেটা বললাম সোনামুখী থানার যে কেস বাঁকুড়ার, সেই কেস যেখানে হিংসার ঘটনায় জড়িত অভিযোগ এই সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে এবং এমনকি হিংসার ঘটনা ছড়ানো ছাড়াও তার বিরুদ্ধে অন্যান্য একাধিক অভিযোগ এই মামলাতে রয়েছে এবং সেই সমস্ত যে কেস কোর্টে চলছে তার শুনানির জন্যই কিন্তু তাকে এই কোর্টে হাজিরার নির্দেশ এবং একাধিকবার তার হাজিরা এড়িয়ে যাওয়া, এর জন্যই মূলত এই যে পদক্ষেপ, অর্থাৎ তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা, সেই পরোয়ানা জারি করা হয়েছে এবং 9 জুলাই তাকে আবারও এই কোর্টে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে।
আপাতত জামিনযোগ্য ধারায় গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে সৌমিত্র খাঁর বিরুদ্ধে। আগামী শুনানিতে সৌমিত্র না এলে জামিন অযোগ্য ধারায় গ্রেফতারি পরোয়ানা জারি করা হবে বলে জানিয়েছে আদালত। স্বভাবতই আদালতের এই সিদ্ধান্তে অস্বস্তি বাড়ল সৌমিত্র খাঁর। সদ্য শেষ হওয়া লোকসভায় bishnupur আসন থেকে তার প্রাক্তন স্ত্রী তথা তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলকে হারিয়েছেন সৌমিত্র খাঁ। ৫,৫৬৭ ভোটে জিতেছেন তিনি, যদিও আগের চেয়ে তার ভোটের ব্যবধান কমেছে। 2014 সালে এই আসন থেকে তৃণমূলের টিকিটে সৌমিত্র জিতেছিলেন প্রায় ১.৫ লাখ ভোটে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।